আসসালামু আলাইকুম, SJ kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখাবো আলু দিয়ে লেয়ার মুরগি রান্না করার রেসিপি। খুবই সাধারণভাবে এই রান্নাটা করা যায়। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি এখানে প্রথমে নিয়েছি একটা লেয়ার মুরগি, আর তার সঙ্গে নিয়েছি ডিম। ডিমটা আপনারা চাইলে বাদও দিতে পারেন। আর আমি এখানে নিয়েছি কয়েকটা আলু। আলুটাকে একটু মোটা করে কেটে নিয়েছি। এই আলুটাকে আমি প্রথমে একটু ভেজে নেব। হলুদ আর একটু লবণ দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আলুটা ভেজে উঠিয়ে নিয়ে সে প্যানে আমি এখানে কিছু গোটা মশলা দিচ্ছি। গোলমরিচ, লং, এলাচ, দারচিনি আর তেজপাতা। এখন সব গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। এই পর্যায়ে আমি কিছুটা দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে সেই পর্যায়ে দিচ্ছি ছোটো এক বাটির পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে ঝোলটা অনেক ঘন হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজের গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তারপরে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এখন আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আদা রসুনটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু গুঁড়া মশলা দিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা গুঁড়া পরিমাণ মতো। মশলাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তারপরে আমি কিছুটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সময় দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন মশলাটা কতটা কষানো হয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে আমি মুরগির মাংসটাকে দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর এই ডিমটা আমি পরে দিব, একসঙ্গে দিলে ডিমটা গলে যায়। এখন মুরগিটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আলু আর মাংস আমি একসঙ্গে কষাতে দিইনি, এতে আলুটা গলে যায়। মাংসটা হাফ কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঝোলে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দেব।
এখন আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখে বুঝতে পারছেন আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, আর ডিমগুলো কিন্তু একটাও গলে নাই। এভাবে করে পরবর্তীতে যদি ডিম দেওয়া যায় তাহলে গলে না। আর আমি নামানোর আগে কিছুটা ভাজা জিরা গুঁড়া দিয়েছিলাম, দিয়ে প্রায় 1 থেকে 2টা বলক উঠিয়েছি। লেয়ার মুরগি আলু দিয়ে ঝোল রান্না করা হয়ে গেছে। খুবই সহজেই রান্নাটা করা যায়, কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আমার এই রেসিপিটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।